বন্দুকের নলই রাজনৈতিক শক্তির উৎস। যারা এ কথা বলতো তারা এখন মুখোশ পরে আছে। তারা গণতন্ত্রের দোহাই দিয়ে মানুষকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে দলীয় প্রার্থীর সাপেক্ষে প্রচারে এসে মঙ্গলবার ফটিকরায়ে একথাগুলো বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেছেন, এদেশের উন্নতির জন্য দেশের বর্তমান প্রধানমন্ত্রী যা করেছেন তা নজিরবিহীন। তৃতীয়বার নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হলে ভারতের সার্বিক উন্নতি সমৃদ্ধি হতে বাধ্য। ফটিকরায়ের এই জনসভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ স্থানীয় বিধায়ক এবং অন্যরা। প্রচণ্ড গরমেও এই সমাবেশে দলীয় সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
যে গণতন্ত্রের বুকের বাতাস, সবসময় বলতো গণতন্ত্রের বুকের বাতাস। কমিউনিস্টরা কখনোই গণতন্ত্র মানেন না। ওনারা, আমরা সবাই জানি ওনাদের যে বাইলজ, সেই বাইলজের মধ্যে ক্লিয়ার কাট লেখা আছে পেজের প্রথম দিকে কি লেখা, যে প্রোলেটারিয়ানদের মাধ্যমে রেড বিপ্লব করতে হবে এবং এই শ্রমিক আন্দোলনের মাধ্যমে যখন ক্ষমতায় আমরা আসবো তখন ডিক্টেটরশিপের মাধ্যমে আমরা এই দেশ চালাবো। আজকে তো মুখোশ পরে আছে ওরা, গণতন্ত্রের মুখোশ পরে আছে। একটা সময় ছিল ওরা কি বলতো যে political strength grows from a barrel of a gun, বন্দুকের নল থেকে নাকি রাজনৈতিক শক্তির উৎস, এগুলো তো ওরা বলতো। আজকে মুখোশ পরে মানুষকে গণতন্ত্রের দোহাই দিয়ে নানাভাবে একটা কনফিউজ সৃষ্টি করার একটা প্রচেষ্টা ওনাদের মধ্যে আছে। আগে আমরা শুনতাম মানুষ সবসময় যা বলে সেটা যে সত্যি আজকে আমরা বুঝতে পেরেছি। এ টিম, বি টিম আমরা বলতো কিনা, আগে বলতো আরে এটা সিপিএম এর এ টিম, আরেকজন বলতো বি টিম, আজকে কিন্তু সেটা প্রমাণ হয়ে গেল। একই আদুলি এ পিঠ আর ওই পিঠ।